দুই তিনটা লাউ ডোকা কাটেন তো বৃষ্টির মা, শুটকি রানতাম। এটা ইয়েরা দেওয়ান লাগবো, পানি পাইপ দেয়, পানি হইতো না। আবার পাইপ দা পানি দিলে কি হয়, বালু ভেঙে সব পড়ে যাইও, বুঝি না কিছু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম সকাল 9টা বাজে, 9টা না 9টার বেশি বাজে, 9:15। তো ভিডিওটা 9:15 থেকে শুরু করলাম, যদিও আমি উঠেছি ভোর 5:30 বাজে। ওইটা হাইটা আইসা অনেকক্ষণ বইসা ছিলাম, তারপর নাস্তা বানাইলাম, কাশপিয়ার বাবাই খাইলো, কাশপিয়া খাইলো, আমি খাইলাম। এখন বাকিরা কি খাইবো জানি না, আমগো খাওয়া আমরা খাইয়া লাইছি। তো যাই হোক, এখন অলরেডি কাশপিয়ার বাবা বাজারও নিয়ে আসা পড়ছে। এখন বাজার যে নিয়ে আসছে শুটকি রান্না করবো, এই জন্য আসছি দুই তিনটা লাউ শাক কাটতে। তাই সাথে বৃষ্টির মায় পানি দিতেছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ গাছগুলা আস্তে আস্তেই হইতাছে। তো এগুলো রোজার রমজানের জন্য আর কি লাগানো হয়েছে। রমজান মাসে আর কি বেগুনটা লাগে বেশি, আর সবচেয়ে বড় কথা হলো রমজান মাসে বেগুনের দামটাও থাকে বেশি, এই জন্য গাছ লাগায় রাখি। আলা যাই হয় যেমনই হয় খাওয়া চলে নিজের, তো এই জন্য আর কি একটু লাগাই, বিশেষ করে একটু আর কি চাই করে আগ্রহ করে তো লাগাইছি। আপনারা তো দেখতেই পারবেন, আপনাদের সঙ্গে তো শেয়ারই করি সব কিছু। তো যাই হোক, এখন লাউ শাকটা কাটবে বৃষ্টিময় পানিটা দিয়া কয়েকটা লাউ শাক কাটবো, কাইটা ধুয়ে রাইখা লই আগে। আর ঘরে যে সবজিগুলো আনছে ওইটা আমি যাইয়া কাটতে থাকি। তো ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো কমেন্ট তো করেন না আপনারা, আপনাদেরকে বলি, তারপরেও আবারও বলি কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানাইন। তো মরিচ গাছে মাশাল্লাহ মরিচ বাইর হইতাছে, আস্তে আস্তে বের হইতাছে, দেখা যাক। আর দেখেন বাবুলে বোঝা লাগাইছে ফুলকপি, বেগুন, বেগুন না সরি টমেটো, কাঁচা মরিচ, সুন্দর হয়েছে মাশাল্লাহ। না এটা যদি বাবুলে বউ পানি দিয়ে দিত তো মিশিং দানা এখানে একটা কয়দিনই হয়ে গেল। এই তোলা এই এই টেমটেমা পানি হয় সব কবি ভিজাই দিত, এমনি তো ভালো।
ওই যে চাকু, আপনি লইন কাইটা, আমি ঘর যাই দেই কি কি আনছে। কে রে বেলা দিয়ে লইন, আবার একটা হাফ ডায় লইন না, একটু কমাই লইন। ও মা, বাইরে পরি এত পরিমাণ বাতাস, এটা বলার মতন না। চলেন দেখি কি কি তরকারি আনলো। তো কপি বলছে একটা নিয়ে আসতে, দেখেন ফুলকপি দুইটা নিয়ে আসছে। এলাকার কপি বলে ভালো, এই জন্য পাইয়া দুইটা নিয়ে আসছে। আর এখানে হলো কি পেঁয়াজকলি, বেগুন, বাবা রে বাবা, মোটা বড় বড় বেগুন। আর এখানে নিয়ে আসছে হলো গিয়ে সিম, শুটকির দা রান্নার জন্য। আর হলো কি জানি বলে, এখানে আমি শিং মাছটা ভিজাই রাখছি। শিং মাছ দিয়ে এই ফুলকপি দিয়ে সাথে আলু টমেটো দিয়ে তরকারি রান্না করবো, আর সাথে এই যে শুটকির তরকারিটা। আর বেগুন আনাইছি, বেগুন বিরান খাওয়া যায়। ইয়ালের জন্য এমন বেগুন নিয়ে আসছে, বেগুন দেখলে ভয় করবো মানুষে, ভয় পাইবো। বিশাল বিশাল, এক একটাই মনে হয় হাফ কেজির উপরে। কি গো বেগুন কতটুকু আনছ? হ্যাঁ, বেগুন কতটুকু আনছ?
1 কেজি বেশি।
মনে আমার কাছে মনে হচ্ছে এক একটাই মনে হয় হাফ কেজি হইব, যে বড় বড় বেগুন। হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় বেগুন আনে মানুষে। তো যাই হোক বন্ধুরা, বেগুনগুলা, বেগুন বলে সবজি কাইটা নেই বড়, ওই যে জামালপুরের বেগুনগুলো আছে না, লম্বা লম্বা মোটা মোটা, ওগুলো আনলা না?
আরেকটা আছে লম্বা।
হ্যাঁ।
আরে চিকুন।
চিকুন না, ওইটা না, আর একটা মোটা। সময় কি দাদা এটা গো? অনেক না, একটু দিন বড় হয়েছে, আগে তো বড় হয়েছে না দিন একটু। হ্যাঁ, মানে 5:30 বাজে আজান দিত, সন্ধ্যার আজান। আগে 5টা বাজে দিত।
আধা ঘন্টা ভিতরে।
হ্যাঁ, বড় হয়েছে তো অনেক।
গায়ের জিগে আমি কয় বসে কাম করে রে, 10,000 টাকা কাম করে বলে। সবার তো 10,000 টাকা কাম করে, 3,000 টাকা কাম করে, 11টা বাজে যায়, 1টা বাজে করে।
ভিডিও চালান খালি মুখ খারাপ করে। না, এটা ভিজাইলেন কে লেগা, কোন দুঃখে করে?
কোনটা? ধনিয়া পাতা দিছি।
ধনিয়া পাতা দোন এই লাগে না?
তে ভালো যে।
এটার মধ্যে সব শুটকি কাইটা তুইলাম হইলে। সব খালি মেদা নাম নেই।
ভালো ইয়ে বাবা। হাতে দিলে ভালো লাগতো না।
সে কাম ছড়ায় না।
আমি মজা লাগতেছে না আজকে।
বাড়িতে কিছুই খাইনি, বইয়ে রয়েছি।
এটা এন কইতাছেন কে? এগুলো তো নিমুগা। এইটা কুইটা কেটে ধুইয়া গোসল করে পড়াই রান্না করি না, 10টা বাজে গেছে না। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন কাশ্মীরের বাবা বাজার নিয়ে আসছে। তার পাশাপাশি হলো পাশের আমার যে বাড়ির পাশে যে ক্ষেত্রা করছে আমার জমিতেই ইসমাইলের মা, ওইখান থেকে শাক আনলাম। তো সব কিছু কাটাকাটি করতেছে, ওইটাও দেখতে পাইছেন। তারপরে হলো গিয়ে গোসল করলাম। এখন বাজে কয়টা জানেন বন্ধুরা? এখন বাজে হলো 11টা 22 মিনিট। রান্না কিন্তু এখনো বসাইনি। রান্নার জন্য এদের সব প্রিপারেশন নিয়ে একদম সব কাটাকাটি কমপ্লিট করে রাইখা তারপর হলো গিয়ে একদম গোসল করে এই যে আসলাম। এখন শুধু খালি রান্না করব, চুলায় দিব আর নামাবো। সব ধুইয়া দেয়া কমপ্লিট করে রাইখা গেছি, এখন আর কোনো ই নেই, এখন শুধু দিব আর নামাবো। তো ভাবতেছি ও যাওয়ার টাইমে কিন্তু শুটকিটা টাইলা রেখে গেছি, এই যে হ্যাঁ শুটকিটা, যেটা আমার বাসায় শীত আসলে যেটা আমার অনেক পছন্দের একটা সবজি, শুটকি দিয়ে রান্না হয়, সেটা হলো এই যে সিম, আলু, কালা বেগুন, পেঁয়াজের ফুল, তারপরে লাউ শাক, এগুলো দিয়ে শুটকি দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করি। তো যাই হোক, এটা কিন্তু শীতেই খাই একমাত্র। কিরে তোর মায়ের কাশ্মীরে গোসল করায়।
মাইকো এই যে পানি তেল।
তো একমাত্র শীতের সময় খাওয়া এই সবজিটা রান্না হয়। আর শীতের সময় সিম, পেঁয়াজ ফুল এগুলো পাওয়া যায়। বেগুন, যদিও বেগুন আলু সারা বছরই পাওয়া যায়, লাউ শাকটা চাইলে পাওয়া যায়, কিন্তু সিম আর পেঁয়াজ ফুলটা কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, এখন এই সব কিছু গুছাই নিয়েছি, এখন রান্না করবো। কথা না বাড়ে আর চলেন রান্নাটা শুরু করে দিই। তো এই যে শুটকিটা টাইলা রেখে গেছি খুব সুন্দর করে। এটা হলো গিয়ে ফেওয়া শুটকি, এটা ধুয়ে নেব। তার আগে হলো গিয়ে শুটকির তরকারিটা বসাই দিই, আর শুটকিটা তরকারিটা বসাই দিই। তো বন্ধুরা অলরেডি যে রসুনটা দিয়ে বাদামি কালার করে নিচ্ছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পাশে ছিল যে টমেটোটা ভেজে নিতেছি তরকারি রান্নার জন্য। তারপর মাছগুলো ভাজবো। আর এখান দিয়ে এই যে শুটকিটা বসাই দিতেছি। তো দুই চুটায় দুইটা বসাই দিই।
এখানে এই যে শুটকিটা ধুয়েও নিচ্ছি। কি? ইয়ে দে, পরে ওই নাও, কমলা নেও। তো বন্ধুরা, এই যে মশলাটা কষায় নিতেছি শুটকির। আর এখানে এই যে পাশে চালটা দিয়ে দিচ্ছি, আর এই যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুন বলে টমেটো। তো এখন ওই যে আপনার মাইয়া এই পানি দিয়ে গেছে। এই শাকগুলা সব কিছু দিয়ে দিব। এই কো ফুলকপির ডাটা কই রাখছেন? ও, আর থাক, না পরে পাবো। তো বন্ধুরা, এই যে শাকটাও দিয়ে দিচ্ছি, এখন এটা খোলা রাখে আর কি রান্নাটা করে নিব। আর এই পাশে ভাতটা বসাই দিব, এদিকে মাছটা ভাজা হয়ে গেছে। তো তরকারিটা হইলে তারপর হলো ফুলকপিটা রান্না করবো। হয় নাই? বালা বাতাসে এদিকে দা।
বাতাসে তো উভয় বাতাসে।
এটা হইতে হইতে ওই পাশে ভাতটা হয়ে যাক, ঠিক না? মনে করছি ওই করার আমি যে তরকারিটা রানবো, ওই করার যে হাঁসের মাংস মনেই নেই। মনে করছিলাম দুই চুলা দুইটা তরকারি বসাই দেবো, মানে হঠাৎ করে মনে হয়েছে যে ওই করার তো হাঁসের মাংস ফ্রিজ হই। তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন রান্না করতেছি, রান্না করে রান্না <laughs> একটা হয়েছে আর একটা বসাই দিয়ে ভাত হয়ে গেছে। তো চলে আসছে রোদে, কারণ লোকে হাত পা যেমন হাউরা নিতেছে এই শীতে। তো ভাবলাম রোদের তেন একটু দাঁড়ায় থাকাই, হাত পাটা একটু গরম করে আসি। তো এই জন্য রোদ্রতে চলে আসছি, সাথে খাইতেছি পেয়ারা। বড় ছেলে বলতেছে, "আম্মু, পেয়ারা কাইটা ধর।" পেয়ারা কাইটা দিয়ে ওরে দিয়ে আমি দুই পিস নিয়ে বেরিয়ে আসছি। আর কালকে দুপুর রোদ উঠছে, সকাল থেকে এক দুপুর রোদ উঠে না, আজকে আবার সকাল থেকে রোদ উঠছে। কিন্তু শীতের পরিমাণটাও বেশি, যেমন রোদ উঠছে তেমন শীত ঠান্ডাও বেশি।
10 মিনিট কম 6টা। তো বন্ধুরা, বাজে এখন 10 মিনিট কম 6টা বাজে। তো দেখতেই তো পাইছেন রান্না বান্না করতেছি। রান্না বান্না করে বাইরে গেছিলাম রোদ্রে, বলছি শীত করতেছে, রোদে যে দাঁড়ায় পেয়ারা খাইছি, আইসা আবার আরেকটা তরকারি রান্না করছি, ভাত রান্না করছি, তারপর হলো গিয়ে পাকঘর ক্লিন করছি, পাকঘর না সরি, যত ধোয়া দেই বাকি ছিল এগুলো ধুইছি, পাকঘরটা ক্লিন করতে পারিনি, অনেক খারাপ লাগতেছে। তারপর এসে এখানে বসে পড়ছি, এই খালারে বলছি তাড়াতাড়ি আমারে ঘরটা মুছে দেন, আমি শুয়ে থাকবো, খারাপ লাগতেছে। তারপর সকালে তো একটা রুটি খাই, এই রুটি খাইছি হাইটে আইসা, খিদাটাও লাগছে। তো সকালে হাইটে এসে কিছুক্ষণ হাঁটা আইসার পর থেকে ওই কিছুক্ষণ পর থেকেই কেমন জানি লাগতেছে, শরীর দুর্বল দুর্বল লাগতেছে, গাটা জানি কেমন লাগতেছে। তার ভিতরেও এত কিছুর পরও কাজকর্ম সবই করছি, হাসি ঠাট্টা করছি, এত বুঝি নাই। যখন আমি অল্প কটা খাইছি, শুটকির তরকারি রান্না করছি দেখতে পাইছেন, ওইটা দিয়ে খাইয়ে এখানে শুইছি। শোয়ার পর বিশ্বাস করতেন না, মানে 3 ঘন্টা 3.5 ঘন্টা আমি শুয়েছিলাম, শরীর আর গরম হয়নি। তারপর কাশ্মীর বাবা এক জায়গায় গেছিলো, ওইখান থেকে আসছে, আয়সা তারপর আমার মোজা দিল, এই যে মোজা পরছি। মোজা পরার পর একটু শরীরটা একটু ইয়ে হয়েছে, বলে কি হইব, তো গাটার যে ব্যথা করতেছে দেখছেন, এই যে গার আমি এই সোজা এমনি বসতে পারি না, গাড়ের উপর বড় করে। তো তারপরও ওই রকমেরই হয়। তারপরে খেজুর খাইলাম, ভাবলাম দেখি শরীর দুর্বল, প্রেশার লো নাকি, খেজুর খাইলাম। তারপরে খালারে বললাম যে খালা ভাত খাইতে আসছে, খালারে বললাম যে তাহলে আপনি এক কাজ করেন, খাইয়া যাওয়ার সময় দুটা ডিম সিদ্ধ করেন। তো এই যে ডিমও খাইলাম, দেখেন এই যে ডিমের শোকলা এইখানে রয়ে গেছে বাকিটা। আমার ছোটো ছেলে আইনা দিচ্ছে, তো একটা খাইছে, একটা ও আবার খাইয়া নিছে, দুইটা সিদ্ধ করছিল। তো খাইয়া অনেকক্ষণ এখানে শুয়েছিলাম, সন্ধ্যা দিয়ে উঠছি। তো কাশ্মীর বাবা আর আমি এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এই অবস্থা দেখে আমি আর যাইনি। আমার জন্য অনেকক্ষণ লেট করছে, 4টা পর্যন্ত ওয়েট করছে যে দেখে আমার শরীরে ঠিক হয় কিনা। তো ঠিক হয়নি, আমি আর যাই নাই। তো আমি শুয়েছিলাম, এখন সন্ধ্যাবেলা উঠছি, সন্ধ্যা দেখে আর কি উঠছি। সন্ধ্যাবেলা উঠতে হয়, শুয়ে থাকতে হয় না। আর ভিডিওটা অন করলাম, ভাবলাম বিদায়টা নিয়ে নিই, আবারও শুয়ে থাকবো। শরীরটা অনেক খারাপ, তো অনেক খারাপ কষ্টের ভিতরে আপনাদের সামনে একটা করে ভিডিও নিয়ে আসি হাসি মুখ দিয়ে, হাসি মুখ নিয়ে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সবার কাছে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর ভিডিওটা দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাই দেন। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে যদি ভালো থাকি, সুস্থ থাকি, আবার চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।